ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং কি তোমাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু আমি এখন চাল গুঁড়া করছি এবং কি আমরা পিঠা তৈরি করবে আম্মু, তার জন্য কিন্তু আমরা আম্মুকে সাহায্য করছি, চাল গুঁড়া করে দিচ্ছি। আর আব্দুল্লাহ কিন্তু আমাদের সাথে আছে, এটা হচ্ছে আমার ছোট ভাই, তো সে কিন্তু আমাদের সাহায্য করবে এবং কি তাকে আমরা শেখাচ্ছি যে ঘরের কাজে কিভাবে হেল্প করতে হয়। তো এখন কিন্তু সে আমার সাথে চাল গুঁড়ো করবে। আর আমরা কিন্তু শীতের মৌসুমে এবং কি শীতের কালে অনেক পিঠা আমরা খাই, অনেক পিঠা, নানান ধরনের পিঠা। এবং কি আজকে আমরা তৈরি করব হচ্ছে চিতাই পিঠা এবং কি আন্তাসে পিঠা তৈরি করব এবং কি খেজুর পিঠা তৈরি করব। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের চিতাই পিঠা তৈরি খাবারের সাথে তো ভর্তা করা লাগে সরষা বাটা, তো তা আমরা এখন সেখানে চলে যাচ্ছি সরষা বাটা তৈরি করতে এবং কি আমাদের চাল গুঁড়া করার প্রসেসিং এখানেই শেষ। আমরা কিন্তু এখন সরিষা, কাঁচামরিচ এবং কি রসুনগুলো সুন্দর করে আম্মু ধুয়ে দিচ্ছে এবং কি পরে এগুলো বাটা হবে। তো এখন কিন্তু পাটায় বাটা হচ্ছে এবং কি আমি বাটছি, আমি ট্রাই করছি যে আমি কি মহিলাদের কাজ করতে পারি কিনা এবং কি আমার মা আম্মুকে আমি একটু সাহায্য করে দিচ্ছি যে আমি পারি কিনা এগুলো বাটতে। তো কিন্তু যাই বলেন, মহিলাদের কাজ মহিলারাই ভালো মতন করতে পারে। তো আমি অল্প করে দিয়েছি এবং কি আম্মু সম্পূর্ণ ফিনিশ করে দেবে। তো অবশেষে কিন্তু আমাদের সর্বশেষে কিন্তু ধনে পাতা দিয়ে দিলাম সরিষার কাঁচা সরিষার ভেতরে এবং কি আমাদের এখানে সরিষা সকল সম্পূর্ণ সরিষা পাতা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা চলে যাব চিতাই পিঠা তৈরি করার জন্য চুলায়। এই যে আমাদের চিতাই পিঠা কিন্তু চুলায় তৈরি হচ্ছে এবং কি আম্মু সুন্দরভাবে তৈরি করছে এবং কি অনেকগুলো তৈরি হয়ে গেছে, একটা সুন্দর একটা পাতে রাখছে এবং কি একটু পরে আমরা কিন্তু খাবো মজা মজা করে ভর্তা দিয়ে। আর এই হলো আমাদের আন্তাসা পিঠা। তো যারা যারা এখনো ভিডিওটা লাইক করে নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার উড়াধুরা করবেন এবং কি আপনারা চলে আসেন আমাদের বাসায় পিঠা খাওয়ার জন্য। তো গাইস এই ছিল আমাদের ছোট্ট একটি ব্লগ এবং কি যারা যারা লাইক করে নাই লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং কি সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।